একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি। এবং এই টাইলসগুলো কিন্তু চারি সাইডে দেওয়া হবে এবং
কত সুন্দর হচ্ছে। এবং
ফ্যান, এখানে ফ্যানেরও প্রয়োজন আছে আমাদের। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। বেশ কিছুদিন আগে এই মসজিদ নিয়ে আপনাদের দেখিয়েছিলাম এবং কার্যক্রমের কি অবস্থা সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু জানালা দুইটা খুব সুন্দর হয়েছে। এখন এখানে গ্লাস লাগাতে হবে এবং গ্রিল এর কাজ করতে হবে। আমরা একটু দেখার চেষ্টা করি সামনে এসে যে কাজের কি অবস্থা। আমি এখানে দুই দিন আসতে পারি নাই একটু অসুস্থতার কারণে, তবুও কিন্তু কার্যক্রম বন্ধ নেই, কার্যক্রম চলতে আছে। আর এই সাইডে এইটা করছি এই কারণে যেখানে যখন বৃষ্টি হয় তখন মসজিদের ভিতরে বৃষ্টি, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি ঢোকে এবং মুসল্লিরা কিন্তু নামাজ আদায় করতে পারে না। এই জন্য আমরা এটা করার চেষ্টা করছি। এবং এখানে বেশ কিছু টাইলস চলে আসছে এবং এই টাইলসগুলো কিন্তু চারি সাইডে দেওয়া হবে এবং নিচে যেহেতু টাইলস নিচে টাইলস দিব সেহেতু এটাকে ঢালাই করে সুন্দর করে ম্যানেজমেন্ট করে তারপরে কিন্তু এখানে আমরা টাইলস দিব। টাইলসটা আমরা দিতে চাচ্ছি যেটা সাদা কালারের টাইলসটা আমরা দিতে চাচ্ছি। এবং এখানে কিন্তু আজকেও চারজন কাজ করতেছে মাশাআল্লাহ, এবং কাজ খুব দ্রুত এগিয়ে যাচ্ছে এবং খুবই ভালো লাগছে। ছোট্টখাটো একটা মসজিদ, এটা খুবই দারুণ এবং একটা অনুভূতি ক্রিয়েট করে। এখানে আশেপাশে আপনি তাকালে, এই আশেপাশে বাড়িগুলো তাকালে আপনি একটিও ছাদের ঘর দেখতে পাবেন না, কারণ এটা একটি গরিব এলাকা, একটি প্রত্যন্ত এলাকা যেখানে আমরা মসজিদের কাজ করছি। এবং এখানে বেশ কিছু টাইলস চলে আসছে, আমরা দেখতে পাচ্ছেন আপনারা বেশ কিছু টাইলস চলে আসছে। এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে এগুলো কত সুন্দর হচ্ছে। এবং ফ্যান, এখানে ফ্যানেরও প্রয়োজন আছে। আমাদের কাছে চারটা ফ্যান আছে আপাতত এবং আরও বেশ কিছু ফ্যানের প্রয়োজন। মিস্ত্রি ভাই এদিকে একটু আসেন। হ্যাঁ, তো আমি একটু দেখানোর চেষ্টা করি কাজের আসলে অগ্রগতি কি অবস্থা। তো ওনাদের আসলে দুই দিন তিন দিন আসতে পারি নাই, তার জন্য জোনের টাকাটা বাকি আছে এবং আমি এখন সেটা আসলে দিয়ে দিব। তো ওনাদের জন্য টাকাটা এনেছি, আমি এখন দিয়ে দিব। তো আমি এখন গোনা শুরু করছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন অষ্টান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর।
একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, অষ্টাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি। এখানে আট হাজার পাঁচশো টাকা আছে। ওনাদের জোনের দামটা আমি আজকে মিটিয়ে দিলাম। তো এটা আপনি গুনে নেন। হ্যাঁ, তো আমি টাকাটা আসলে গুনে দিতে হয় এই কারণে, টাকা গুনাও সুন্নত, গুনে দেওয়াও সুন্নত, গুনে নেওয়াটাও সুন্নত। আমি জানি এখানে আট হাজার পাঁচশো টাকা আছে, তবুও গুনে দিলাম। তো আপনারা এই যে আপনাদের সাহায্য এবং সহযোগিতার কারণে আসলে আমরা যে ভালো ভালো কাজ করতে পারছি, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল, কারণ আপনারা ছাড়া এই কাজগুলো কখনো সম্ভব হয়ে উঠতো না। সকল প্রশংসা মহান আল্লাহর জন্য। এবং যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে আমি দুই দিন এখানে আসতে পারি নাই। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।